মিঠুন চক্রবর্তী প্রকাশ্যে বলছেন লকেট চট্টোপাধ্যায় হেরেছেন গোষ্ঠীদ্বন্দ্বের জন্য।
দেখুন, আমি যতদিন সভাপতি ছিলাম পার্টি হু হু করে বেড়েছে, 41% ভোট আমরা পেয়েছি পশ্চিমবাংলায় রেকর্ড। তো তখন কিন্তু কেউ গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলেনি, বা আমারও মনে হয়নি কোনো গোষ্ঠী আছে পার্টিতে, আর আমিও কোনো গোষ্ঠীর নেতা ছিলাম না, আমি পার্টির নেতা ছিলাম। পশ্চিমবাংলার লোকও পরে স্বীকার করেছে। তো আজ যদি এই গোষ্ঠীদ্বন্দ্বের কথা ওঠে আর এরকম সিনিয়র কার্যকর্তারা বলেন, তো পার্টিকে সিরিয়াসলি ভাবা উচিত, সত্যি সত্যি গোষ্ঠী আছে, গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি নাই, যদি থাকে কেন হয়েছে, তার সমাধান কি বার করতে হবে। তাহলে যে গতি আমাদের ছিল, যে লোকেরা আমাদের আশা করে ভোট দিয়েছেন, তারা তো হতাশ হয়ে যাবেন। তো সেই ধরনের সমস্যা আসতেই পারে, বেশি লোক এলে, নতুন লোক এলে, বিভিন্ন আদর্শের লোকেরা এলে তাদেরকে অ্যাডজাস্ট করতে সময় লাগে। তো কিন্তু সেটা যদি সমস্যা হয়ে দাঁড়ায় তাহলে তো চিন্তার বিষয় আছে।
সদস্যতা অভিযান চলছে, সব নেতারাই কাজ করছেন, কিন্তু শুভেন্দু অধিকারীকে যে কোনো ঘটনা ঘটলে স্পটে যেতে দেখা যাচ্ছে, বিভিন্ন জায়গায় তিনি সক্রিয়ভাবে যাচ্ছেন, তার উপস্থিতি সংবাদ মাধ্যমেও দেখা যাচ্ছে। অনেকে বলছেন যে শুভেন্দুবাবুকে সভাপতির দায়িত্ব দেওয়া হোক, কারণ উনিই সব থেকে বেশি অ্যাক্টিভ এবং এভাবেই পার্টি ঘুরে দাঁড়াতে পারে।
দেখুন, আমাদের পার্টিতে যে কোনো ব্যক্তি সভাপতি হতে পারেন, এমএলএ এমপি হতে পারেন, তার যোগ্যতা থাকলে। তার জন্য দেখার লোক আছে। যদি কোনো নেতাকে দেখে মনে হয় যে জেতাবে, অবশ্যই তাকে দায়িত্ব দেওয়া উচিত। যে রেজাল্ট দেবে তাকে দায়িত্ব দেওয়া উচিত, তাকে নেতা করা উচিত। রাজনীতিতে রেজাল্টটাই সব কিছু। আপনি কত বছর পার্টি করছেন, কত আদর্শবাদী, কিছু যায় আসে না। বিজেপি কি নূতন নাকি? এখানে 70 বছর ধরে লড়াই করেছি আমরা, বিজেপি এগোতেই পারেনি। শ্যামাপ্রসাদের নিজের প্রতিষ্ঠিত পার্টি, এখানেই তিনি কাজ করেছেন, তিনি প্রথমে এমপি ছিলেন। সারা ভারতবর্ষে জিতে গেলাম, কেন্দ্রে জিতে গেলাম, বাংলায় কেন জিতি না আমরা? এ প্রশ্নের উত্তর খুঁজতে হবে। আমরা খুঁজেছি, লড়াই করেছি, মানুষ স্বীকার করেছেন, তো অর্ধেকটা হয়ে গেছে। তো আমার মনে হয় যে কোনো ব্যক্তি সম্বন্ধে সবার মতামত আলাদা হতেই পারে, তো কারোর প্রতি যদি পার্টির লোকেদের, সমাজের বিশ্বাস থাকে, তাকে নেতা করা উচিত।
না, আপনার কি মনে হয় শুভেন্দুবাবু সভাপতি হিসেবে কেমন হবে?
আমি তো বললাম শুভেন্দুবাবু নয়, আমাদের পার্টিতে অনেক লোক আছেন, যে কোনো লোক সভাপতি হতে পারেন, তিনিও হতে পারেন, তিনি ডাইনামিক লিডার, তার মানে অভিজ্ঞতা আছে রাজনীতি, তার জন্য আমরা তাকে পার্টিতে নিয়েছি। তো তার যদি মনে হয় পার্টির যে তাকে রাজনীতিতে এই ধরনের সর্বোচ্চ দায়িত্ব দেওয়া উচিত, অবশ্যই দেওয়া উচিত, যদি পার্টির লাভ হয়। সব চিন্তাভাবনা করেই ডিসিশন নেওয়া উচিত, আর সেভাবেই হবে।